নার্ভের ব্যথা যন্ত্রণা, হাতে পায়ে ঝিঝি ধরা, মানসিক অবসাদ, স্মৃতিশক্তির অভাব, মস্তিষ্কের নার্ভ শুকিয়ে যাওয়া, হাত পা অসাড় হয়ে যাওয়া, dementia, Alzheimer's, Parkinson, multiple sclerosis প্রভৃতি হলে আপনার শরীরে কোন ভিটামিনের অভাব রয়েছে তা জানতে হবে এবং কোন কোন homeopathy ওষুধের মাধ্যমে এই সমস্ত রোগ লক্ষণ থেকে মুক্তি পাওয়া যাবে, আসুন আমরা তা জেনে নিই। নমস্কার বন্ধু, shreema homoeo clinic পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব, বিষয়টি হচ্ছে আমাদের শরীরে ভিটামিন বি এর অভাবের কারণে কোন কোন রোগ এবং কি কি লক্ষণ ও উপসর্গ দেখা যায় এবং কোন কোন homeopathy ওষুধ সেবন করলে এই সকল সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে, এই সমস্ত বিষয় সম্পর্কে। এইরকম নতুন নতুন ভিডিও পেতে হলে যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। আগামীতে কোন কোন রোগের ভিডিও দেখতে চান তা কমেন্ট বক্সে লিখে জানাবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই ধন্যবাদ। এবারে বিষয়টি শুরু করছি। নার্ভের কোষ ও রক্তের স্বাস্থ্য বজায় রাখতে ভিটামিন বি খুবই প্রয়োজনীয়। সুস্থ থাকতে শরীরে সঠিক পরিমাণে ভিটামিন বি টুয়েলভ অত্যন্ত জরুরি। এই ভিটামিন নার্ভের স্বাস্থ্য সহ আরবিসি ও ডিএনএ তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। আমাদের শরীর নিজে থেকে ভিটামিন বি টুয়েলভ তৈরি করতে পারে না, কাজেই খাবার ও পানীয় এর মাধ্যমে এই ভিটামিন গ্রহণ করতে হয়। মাংস, দুগ্ধজাতীয় খাবার ও ডিমের মধ্যে প্রচুর পরিমাণে এই ভিটামিন থাকে। বেশ কিছু শস্য, পাউরুটি ও ইস্টেও এই ভিটামিন থাকে। বিশেষ করে নিরামিষাশীদের মধ্যে এই ভিটামিনের ঘাটতি দেখা যায়, কারণ এটি প্ল্যান্ট বেসড ভিটামিন নয়। পরিসংখ্যান বলছে ভারতে প্রায় সাতচল্লিশ শতাংশ মানুষ এই ভিটামিনের অভাবে ভুগছেন। প্রাপ্তবয়স্কদের প্রতিদিন প্রায় টু পয়েন্ট ফোর মাইক্রোগ্রাম, গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদের ক্ষেত্রে আরও বেশি পরিমাণে এই ভিটামিন প্রয়োজন হয়। ভিটামিন বি এর ঘাটতি প্রথম দেখা যায় শরীরের চার অংশে: হাত, হাতের পাতা, পা ও পায়ের পাতা। গবেষকদের মতে যাদের ভিটামিন বি টুয়েলভ ঘাটতি রয়েছে তাদের এই চার অংশে অদ্ভুত একটা অনুভূতি লক্ষ্য করা যায়। ডাক্তারি ভাষায় একে বলে প্যারেস্থেসিয়া বা পিন অ্যান্ড নিডল, অর্থাৎ এই চার অংশে ঝিঝি ধরে অথবা সূচ ফোটানোর মতো অনুভূতি হয়। তবে অনেক ক্ষেত্রে নার্ভের সমস্যা, মাল্টিপল স্ক্লেরোসিস, হাইপারথাইরয়েডিজম, রক্ত কম, হাইপার ভেন্টিলেশন, ডায়াবেটিসের কারণেও প্যারেস্থেসিয়া হতে পারে। এছাড়া মস্তিষ্কের কার্যকারিতা ভিটামিন বি টুয়েলভের ভূমিকা আছে। এই ভিটামিন ঘাটতি হলে মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব পড়ে, চিন্তা শক্তি এবং সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা কমে যেতে পারে। মস্তিষ্কের স্নায়ু ঘটিত বিভিন্ন রোগ যেমন ডিমেনশিয়া, অ্যালজাইমার্স, পার্কিনসনের মতো ভিটামিন বি টুয়েলভের যোগ রয়েছে। ভিটামিন বি টুয়েলভের অভাবে মস্তিষ্কের স্নায়ুগুলি শুকিয়ে গেলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়তে পারে। ঘন ঘন সবকিছু ভুলে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। অ্যানিমিয়া বা রক্তাল্পতার মতো সমস্যা দেখা দিতে পারে, কারণ শরীর ঠিকমতো লাল রক্তকণিকা তৈরি করতে পারে না। ভিটামিন বি টুয়েলভের অভাবে যে লক্ষণগুলো দেখা যায় সেগুলো হলো, সাধারণত সামান্য ঘাটতি হলে তেমন কোনো উপসর্গ দেখা যায় না, কিন্তু বেশি মাত্রায় ঘাটতি হলে কিছু লক্ষণ ও উপসর্গ দেখা দিতে পারে। প্রথমে ফ্যাকাশে ত্বক, দুর্বলতা ও ক্লান্তি হতে পারে। দ্বিতীয়ত স্নায়ুর কারণে অসাড়তা, ঝনঝন, সূচ ফোটানোর মতো ব্যথা, পেশির দুর্বলতা, ভারসাম্যহীনতা, হাঁটতে সমস্যা হতে পারে। এছাড়া জিহ্বায় ঘা, মুখের আলসার, হৃদস্পন্দন, শ্বাসকষ্ট এবং মাথা ঘোরা হতে পারে। এছাড়াও ডায়রিয়া, গ্যাস, ক্ষুধামন্দা, বমি বমি ভাব ও বমি হতে পারে এবং শেষ পর্যন্ত বিষণ্ণতা, বিরক্তি, চিন্তা করতে অসুবিধা প্রভৃতি সমস্যা সৃষ্টি করতে পারে। এবারে আলোচনা করছি ভিটামিন বি এর অভাবের জন্য গুরুত্বপূর্ণ কিছু homeopathy ওষুধ সম্পর্কে। homeopathy একটি শরীর বান্ধব চিকিৎসা পদ্ধতি যা ভিটামিন বি টুয়েলভ প্রদান করে না, কিন্তু ভিটামিন বি টুয়েলভ শোষণ করতে সাহায্য করতে পারে। লোকেরা প্রচুর পরিমাণে পরিপূরক গ্রহণ করে, কিন্তু তবুও তাদের শরীরে ভিটামিন বি টুয়েলভের স্তর একই থাকে। এটি অনুপযুক্ত শোষণের কারণ হতে পারে, কিন্তু homeopathy ওষুধ সেবনের মাধ্যমে ভিটামিন বি টুয়েলভ শোষণ প্রক্রিয়াকে সহজেই উন্নত করা যায় এবং সুস্থ জীবনযাপন করা সম্ভব। প্রথমে যে ওষুধটির কথা বলবো সেই ওষুধটি হলো জেলসিমিয়াম থার্টি। ক্লান্তি এবং মাথা ঘোরার জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী একটি ওষুধ। রোগী সবসময় শুয়ে থাকার ইচ্ছা, নিস্তেজতা, ঘুম ঘুম ভাব, হাঁটার সময় মাথা ঘোরা, মনের বিভ্রান্তি, চিন্তা করতে অসুবিধা, একাগ্রতার অভাব, এইসব লক্ষণে এই ওষুধটি প্রযোজ্য। পরের ওষুধটি হলো আর্সেনিক অ্যালবাম থার্টি। ক্লান্তি ও দুর্বলতার জন্য আর্সেনিক অ্যালবাম অত্যন্ত কার্যকরী homeopathy ওষুধ। রাতের বেলায় পেশির দুর্বলতা, রাতের বেলায় দুর্বলতা বেশি হয়, সামান্য পরিশ্রমে দুর্বলতা অনুভূত হয়, দুর্বলতার কারণে রোগী শুয়ে থাকে, খুব উদ্বিগ্ন ও অস্থিরতা, আঙ্গুলে ঝিঝি ধরা, পায়ে অসাড়তা, এইসব লক্ষণে ভীষণ উপকারী একটি ওষুধ। পরবর্তী ওষুধটি হলো ক্যালিফাস থার্টি। মানসিক এবং শারীরিক উভয় প্রকার ক্লান্তি দূর করার জন্য ক্যালিফাস একটি গুরুত্বপূর্ণ homeopathy ওষুধ। দুর্বলতার কারণে সামান্যতম কাজ করা দুঃসাধ্য মনে হয়, স্মৃতিশক্তির অভাব, ভুলে যাওয়া, নিস্তেজতা দূর করার একটি উপযুক্ত ওষুধ। এছাড়া বিরক্তি ও বিষণ্ণতা, জীবনের ক্লান্তি, মনের নেতিবাচক চিন্তাধারা, মৃত্যু ভয় প্রভৃতি এবং হাতে পায়ে অসাড়তা সংবেদন দূর করতে সাহায্য করে।
পরের ওষুধটি হলো হাইপেরিকাম থার্টি। এই ওষুধটি বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ঝিঝি ধরা, জ্বলন্ত সংবেদন এবং কিছু অঙ্গ প্রত্যঙ্গের অসাড়তা দূর করতে বিশেষ কার্যকরী। এরপরের ওষুধটি হলো জিঙ্কামমেট থার্টি। এই ওষুধটি অঙ্গ প্রত্যঙ্গের পেশি দুর্বলতার অসাড়তা, ঝিঝি ধরার মতো অনুভূতি দূর করতে সাহায্য করে। এরপরের ওষুধটি হলো অ্যাসিড পিক্রিক থার্টি। বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে পিন ও সূচের মতো অনুভূতি, স্মৃতিশক্তি দুর্বলতা, ভুলে যাওয়া, মানসিক ক্লান্তি প্রভৃতি দূর করতে সাহায্য করে। পরবর্তী ওষুধটি হলো কোস্টিকাম থার্টি। হাতে পায়ে অসাড়তা, পেশি দুর্বলতা এবং ভারসাম্য দূর করতে এটি শীর্ষস্থানীয় homeopathy ওষুধ। হাঁটতে গেলে অসুবিধা হয়, সহজেই পড়ে যায়, এইসব লক্ষণে কোস্টিকাম উপকারী। এরপরের ওষুধটি হলো মার্কসল থার্টি। জিহ্বা ও মুখের ঘা বা আলসারের চিকিৎসায় মার্কসল খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ। জিহ্বায় ব্যথা, প্রদাহ, জ্বালাপোড়া, মাড়ি ও গালের ভিতরে ঘা, অত্যাধিক লালা নিঃসরণ, এইসব লক্ষণে এই ওষুধটি উপকারী। পরবর্তী ওষুধটি হলো বোরাক্স থার্টি। মুখের ঘা, জিভের ঘায়ের জন্য বোরাক্স আরও একটি অন্যতম গুরুত্বপূর্ণ ওষুধ। জিভে বা গালের ভিতরে ব্যথা, সহজেই রক্তপাত হয়, এইসব উপসর্গে বোরাক্স বিশেষ উপকারী। এতক্ষণ যে ওষুধগুলোর কথা আলোচনা করা হলো সেই ওষুধগুলোর মধ্য থেকে লক্ষণ অনুযায়ী একটি বা দুটি ওষুধ নির্বাচন করে সেই ওষুধের দু ফোঁটা করে দিনে তিনবার কিছুদিন সেবন করতে হবে। ভিটামিন বি টুয়েলভের অভাবজনিত সকল সমস্যা দূর হয়ে গেলে ওষুধ খাওয়া বন্ধ করে দিতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।